যেই সব মেয়েরা শ্বশুর বাড়ির থেকে বাপের বাড়িতে এসে নেতাগিরি করে, সেই সমস্ত মেয়েদের কারণে কোনোদিনও ওই বাবার বাড়িতে শান্তি হয় না। আর ভাই বউদের উপরে যারা মাতব্বরি ফলাইতে যায়, তারা থাকাকালীন বাপের বাড়িতে কোনোদিনও সুখ আর শান্তি আসে না। এটা আমি একটা মায়া মানুষ হইয়া নিজেই বলতাছি। তাই বাপের বাড়িতে যাইয়া কখনো নিজের ক্ষমতা দেখানো উচিত না এবং নিজের ভাই বউর সাথে রেষারেষি করা উচিত না, কারণ ভাই বউর সাথে রেষারেষি করা কোনো লাভ নেই। যতটুকু পারা যায় ভাই বউদের সাথে মিলামিশা থাকা উচিত, এতে লাভ আছে, এতে কোনো ক্ষতি নেই। আর যত ভাই বউদের সাথে রেষারেষি চলবে, তত ভাইয়ের কাছ থেকে দূরে সরে থাকা লাগবে কিংবা দূরে সরে চলে যাওয়া লাগবে, এটাই হলো বাস্তব। সেজন্য সব জায়গার ভিতরে নিজের শ্বশুর বাড়িতে নিজের স্বামীর ঘরে অধিকার ফলানো আর নিজের স্বামীর ঘরে এসে লাফালাফি করা ভালো। বাপের বাড়িতে যাইয়া বাপের ভাত খাইয়া বাপের ঘরে থাইকা লাফালাফি করে কোনো লাভ নেই। ওই লাফালাফি দেখলে মানুষজন হাসে। নিজের স্বামীর বাড়িতে বসে লাফালাফি করাটা ভালো, শ্রেয়। ওইটা দেখলে মানুষজন হাসবে না, মানুষজন দুই কথা বলার চান্সও পাবে না। তো এই সমস্ত কথা এখন বর্তমানে বহুত মানুষই বলতেছে, কিন্তু যাদের এই জায়গার ভিতরে কিছু আছে তাদেরকে বলাও লাগে না, আর তাদেরকে বোঝানোর কোনো দরকার নেই। আর যাদের ভিতরে এই জিনিসগুলো নাই, তারা হাজারবার এগুলো বললেই হোক, বলা মানে তাদেরকে বললেই কি আর না বললেই কি কিছু আসা যাবে না, তারা তাদের কাজ করেই যাবে। তা কি আজ মানুষ মানে কিছু কিছু ইয়াতে আছে না যে শয়তান কখনো তার শয়তানি বন্ধ করে না। তা কিছু মানুষ কোনোদিনও ভালো হয় না, এরা কোনোদিন ভালো হবেও না। আর এই আশাটা আমরা যারা করি, আমরাই হইলাম মেন বেকুব, এটা সত্য কথা।